বন্ধুদের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপর যদি হয় কোনো ফ্রেন্ডের অকেশন, তাহলে তো কোনো কথাই নেই। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে চলে গেছিলাম ম্যাকাও রেস্টুরেন্টে বন্ধুর বার্থডে সেলিব্রেশন করতে। আসসালামু আলাইকুম, আমি কলিন সাফায়েত আসলাম বন্ধুর বার্থডে সেলিব্রেশনের কিছু অংশ নিয়ে। ভিডিও ক্লিপগুলো দেখুন, আশা করি ভালো লাগবে আপনাদের। আগেই বলে রাখি, এই রেস্টুরেন্টে আমার ওয়াইফের সাথে ফার্স্ট মিট হয়। তখন কিন্তু এই রেস্টুরেন্টের নাম ছিল ফ্লেভার্স। ডেকোরেশন অতটা ভালো ছিল না, ছবি তোলার অতটা স্পেস ছিল না, কিন্তু ম্যাকাও হওয়ার সাথে সাথে দেখছি এখানে ছবি তোলার অনেক স্পেস, ডেকোরেশনগুলোও অনেক সুন্দর করেছে, আয়নাগুলো লাগিয়েছে যে জায়গাগুলোতে ছবি তোলার মতন অনেক সুন্দর। আর এখানকার খাবারগুলোও সুন্দর। তবে একটা জিনিস দেখলাম, যে সিটে আমি আমার ওয়াইফকে নিয়ে বসেছিলাম সেই সিটটা এখনও আছে। ইনশাল্লাহ কোনো একদিন আমার ওয়াইফকে নিয়ে এই রেস্টুরেন্টে আবার আসবো, আশা করি তার অনেক ভালো লাগবে। যাই হোক, নিজের কিছু ভিডিও ক্লিপ বানিয়ে নিলাম। তারপরে চলে গেলাম ফ্রেন্ডদের কাছে গল্প সল্প করতে। তারপরে ভাবলাম যে না, গল্প সল্প হলো, বার্থডে বয় যেহেতু ওয়েট করছে, ইয়ে কেকটা কেটেই নিই আমরা। কেক কাটা আরম্ভ করলাম, কেকটা কাটলাম। সে খুব খুশি ছিল, আমার ভাই, আমার ফ্রেন্ড, আমার ছোট্টবেলার বন্ধু। তার জন্মদিন হলে খুশির সীমা থাকে না। আমাদের অবশ্য সকাল থেকেই দেখা হয়েছে, সে অফিসের সামনে এসেছিলো, আমার ফোন দিয়েছিলাম আমি সকালে। সকাল থেকে প্ল্যান চলছে কী কী করবো, তারপরে রিক্সা নিয়ে ঘোরাঘুরি, তারপরে সন্ধ্যার সময়তে আমরা একটা রেস্টুরেন্টে বসে তার জন্য কেক কাটলাম। একটা কেক নিয়ে রেস্টুরেন্টে ঘুরছি, খাচ্ছি আর আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছি, কারণ রেস্টুরেন্টটা আমার খুব পছন্দ হয়েছে। তারপরে সিটে বসে কেক খাচ্ছিলাম। আচ্ছা, তোমরা কি কেউ কেক খাবে? যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই ভাবলাম স্যুপের সাথে অন্থন মোটেও খারাপ হবে না। তাই ঝটপট আমরা অর্ডার করে দিলাম। আমাদের খাবারটাও তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল। যদিও ঝাল আমি খাই না, তাই ঝালটা একটু সাইড করে রেখে স্যুপ দিয়ে অন্থন খেয়েছিলাম। তারপরে এই যে আমি ঘুরে ফিরে দেখছি রেস্টুরেন্টটা, আর নিজের জন্য কিছু ভিডিও বানিয়ে নিচ্ছি, যেগুলো পরবর্তীতে আমি অবশ্যই রিলস বানাবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।